আসো আসো আসো।
একদম চোখ খুলবি না, চোখ খোলার একদম চেষ্টা করবি না, ওকে?
তুমি চোখ খুলো।
আচ্ছা
আমার ইচ্ছে হয়েছে আমি চোখ ধরে রাখছি, সারা রাত ধরে রাখবো, তোর সমস্যা?
না আচ্ছা ধরে রাখো।
চোখ একটু বালাম তো দূরে রাখা, কিন্তু দেখতাছে চোখ।
না দেখি না।
না দেখে না, দেখে না, কয়টা আঙ্গুল বলো তো, ওখানে দেখাও।
কয়টা আঙ্গুল এখানে?
এখানে একটা।
সো ভালো দেখতেছে।
হ্যাঁ বুঝছি তুমি দেখতাছো। আচ্ছা
সো গাইস, আজকে কি এন্ড কেন ওর চোখ ধরে আমি আমার তিনতলায় নিয়ে আসছি সেটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো।
আসলে কেন গো আরু, কেন আজকে চোখ ধরে নিয়ে আসো?
ইসরে তোমার ঝগড়া বলতে এই হচ্ছে আমার সেই 10টা না 5টা না একটি মাত্র ননদ হিংসুটে, যে কিনা আমার সাথে 24 ঘন্টা লেগেই থাকে এন্ড আমার সব কিছুতে ভাগ বসাইতে চায়, তাই আজকে ওর শাস্তি দিব।
কি ঝগড়া আছে কোনো?
কি শাস্তি?
শাস্তি কি শাস্তি দিবা?
এমন শাস্তি যে শাস্তি দিলে কিনা সব বাপি ননদ একদম ভয় পেয়ে যাবো।
তাই নাকি?
হ্যাঁ
তো এমন শাস্তি দিও না আমার বোনটারে, ঠিক আছে? কি আজকেও নাকি, আজকেও কি হয় ক্রিম টিম দিতেছি নাকি?
দেবো 100। এর থেকে বড় কিছু
এই কারণে কি এই তুই আজকেও কি?
আজকে ভাও দিয়া নিয়ে আইছি, এখন ওর কান দেয়া বাসায় পাঠাবো।
হ্যাঁ তাই নাকি? তাহলে চোখটা ছাড়ো, কি কারণে চোখ দিয়ে নিয়েছে আরে বলো।
তো গাইস আমি কি ছেড়ে দেবো? আর সবাই কি জানতে চান যে আমার এই ননদ আমার সাথে কি করেছে?
এই এই কতক্ষণ আগে কইছি তোমার রেডি হইতে, তুমি কি করতেছো এখানে? হ্যাঁ
রেডি হইতে বলতেছো, কিন্তু আমার তো রেডি হতে টাইম লাগবে তাই না?
তো রেডি, এটা হাতে কি নিছো? এটা
এটা হচ্ছে ম্যাজিক সানস্ক্রিন।
এটা এটা দিলে কি হয়? এটা দিয়ে কি করতেছো তুমি? তোমার রেডি হইতে তুমি এটা এখন দিতেছো কে?
এটা ইউজ করলে ইনস্ট্যান্ট 3 শেড ফর্সা করে সাথে সাথে। অ্যান্ড এটা ইউজ করলে কিন্তু মেকআপ একদমই ইউজ করতে হয় না ফেসে, এটা হাতে পায়ে অ্যান্ড মানে সব জায়গায় দিতে পারবে। এটা এটা দিলে দেখো কতটা ফর্সা হয়ে যায়।
তাই নাকি? তো এই কারণে কি তুমি মেকআপ করবে না এখন? এটা দিয়ে তুমি আমার সাথে বেরোইবা?
মেকআপ করতে কত টাইম লাগে, এটা দিতে কিন্তু টাইম একদমই লাগে না।
তো এটা কি, এটা কই থেকে নিছো তুমি?
আর এটা কিন্তু একদম কোরিয়ানদের মতো একটা লুক চলে আসে ফেসে। এটা অরিজিনালটা শুধুমাত্র পাবে বিটিএল কালেকশন এই পেজে। এটার অরিজিনালটা তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01642127418।
আচ্ছা জানবো সবাই, তুমি ছাড়ো।
So guys, 1 2 3,
Happy birthday to you. Happy birthday to
তাই তাই দাও, তাই তাই দাও।
you.
ও মা, আমার বালাই দিতেছে, দাও না।
মা ও মা, কি গো, কিসে কিসে কিসে? এই এই
ও মনে করতেছে স্যার বিয়া দিয়ে দেবো, এখন আজকেই বিয়া দিয়ে দেবো,
এই, এটা কান্দাছে নাকি?
আজকে বিয়া দিয়ে দেবো।
ওই কান্দাছে দি কি গো আরু? এই কি হইছে গাইস দেন কত কি কিসে?
থাক থাক ক্রিম দিমু, থাক থাক ক্রিম দিমু, সব ক্রিম লয়ে যাই।
এই তুই কান্দাছ কে?
Thank you ভাইয়ার ভাবি, আমি কখনো ভাবতে পারি নাই তোমরা আমার এত বড় সারপ্রাইজ দিবা।
মানে খুশিতে আরেকটা কান্দাছে। আল্লাহ, এটা কোনো কথা? এই এটা তো কিছু না।
খুশিতে কান্দাছে গাইস, কেউ মনে করেন না যে দুঃখে। এন্ড খুব তাড়াতাড়ি জেমিনে বিয়ে দিবো, একটা ভালো পাত্র চাই।
কি কয় এগুলা? না আমার বোনকে আর তাড়াতাড়ি বিয়ে দিব না। কি বাবা কি আজকে কি?
তাই তাই তাই, happy birthday, happy birthday.
আপু আজকে পুপিমার কি মা, আজকে পুপিমার কি?
তুই খুশি? হ্যাঁ
অবশ্যই অবশ্যই, thank you ভাইয়া, thank you.
এটা আমার, তাই তোর ভাবিরে দে। কালকে রাতে যখন আমি তোরা উইশ করছি তখন বলতাছে যে জেমির যখন বার্থডে তার একটা কেক এনে দিও, তার না বইলা, ঠিক আছে?
So and আমরা সব সময় এই হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে দাও, Happy
আচ্ছা thank you.
ও তুই কান্না করলি কে?
আমি আসলে অনেক খুশি।
হ্যাঁ,
মানুষে খুশি হয়, ও কান্না করতেছে।
এই তুই কান্না করছিস কি লেগে ক?
তোর জানি কয় বছর হয়েছে আজকে?
আচ্ছা ক কি ক বাবা, এক মিনিট দাঁড়াও, ফুবি কথা কইব। ক কান্না করছিস কে?
আসলে আমি কখনো ভাবতে পারি না তোমরা আমার এত বড় একটা সারপ্রাইজ দিবা।
আর
আর আর গাইস, বড় ভাই মানে আসলে আর কি কি বলবো, মানে
বাবার মতো। ও খুবই এক্সাইটেড গাইস, ও খুবই এক্সাইটেড। সবাই ওর জন্য দোয়া করবেন।
তো আসলে আমরা কেকটা কাটি। তো গাইস, তো আজকে কিন্তু জেমির বার্থডে। তার আজকে কত বছর হয়েছে?
আজকে 17 পূর্ণ হয়েছে।
18।
17 বছরের বুড়ি হয়ে গিয়েছে।
হ্যাঁ, তো এখন আমরা কেক কাটবো, সবাই কেক কাটো। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই জেমির জন্য দোয়া করবেন। ওই কিন্তু অনেক অনেক বড় স্বপ্ন আছে, ঠিক আছে, স্বপ্নগুলো যেন পূরণ করতে পারে হয় আর আব্বু আম্মু সবার, ঠিক আছে, আমাদের সবার। ওকে, টাটা, আরু টাটা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
টাটা।